বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের বেশ কিছু এলাকায়। দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে গতকাল সকাল থেকে পানি বাড়তে থাকে। পানি সামাল দিতে খোলা হয়েছে ব্যারেজের ৪৪টি জলকপাট। এতে ব্যারেজের নদী তীরবর্তী হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার খুনিয়াগাছা, রাজপুর ইউনিয়নের ১২টি গ্রামের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে ১০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। দেখা দিয়েছে খাবার সংকট।
এদিকে কালীগঞ্জে নদীর গতিপথ রোধ করে রাস্তা নির্মাণ করায় ভোটমারি এলাকায় নদী ভাঙ্গন দেখা দিয়েছে। সেখানকার নদী রক্ষা বাঁধ হুমকির মুখে রয়েছে। এলাকার মানুষজন বালুর বস্তা ফেলে ভাঙ্গন রোধে কাজ করছে। পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে রাখা হয়েছে। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার জানান, বৃষ্টি ও উজানের ঢলের কারণে নদীর পানি বেড়ে বন্যার আশঙ্কা রয়েছে।